এবার আমরা যে ছবি দেখাচ্ছি, আজ উত্তরকন্যা অভিযান বিজেপির। আজ শিলিগুড়িতে উত্তরকন্যা অভিযান বিজেপি। তার আগের আমরা যে একেবারে রীতিমতো দুর্গ বানিয়ে ফেলা হয়েছে উত্তরকন্যার বাইরে গার্ডরেল দিয়ে, সেই ছবিগুলো দেখাচ্ছি। গার্ডরেল দিয়ে একটার পর একটা স্তর তৈরি করা হয়েছে, নিরাপত্তার বেষ্টনী তারা তৈরি করা হয়েছে। কার্যত আমরা প্রায় তিন থেকে চারটে স্তর দেখতে পাচ্ছি এই নিরাপত্তার। এবং এই যে আমরা তিনবাতি মোড় থেকে যে মিছিল শুরু হবে এগারোটার সময় বলে জানা যাচ্ছে, এবং সেই এগারোটা থেকে পাঁচটা পর্যন্ত সভা এবং মিছিল করার জন্য সময় নির্ধারিত করা হয়েছে হাইকোর্টের তরফ থেকে বিজেপিকে আজকের এই অভিযানের জন্য। এবং ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি সকাল থেকে উত্তরকন্যার সামনে পুলিশের তরফ থেকে যে তৎপরতা দেখা গিয়েছে, তারা সব রকম ভাবে একদিকে তারা গার্ডরেল গুলোকে পাশাপাশি রেখে সেগুলোকে বেঁধেছে, তার পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি লোহার আরো কিছু শিল্ড আনা হয়েছে, তারপরে আবার বাঁশের ব্যারিকেড করা হয়েছে। সব মিলিয়ে উত্তরকন্যা রীতিমতো দুর্ভেদ্য করে তোলা হয়েছে। বাঁশ দিয়ে দিয়ে আবার এই গার্ডরেলগুলোকে সঙ্গে রেখে বাঁধা হয়েছে দড়ি দিয়ে, তার পাশে আবার এক্সট্রা প্রোটেকশনের জন্য আরও একটা লেয়ার অফ সিকিউরিটি আনা হয়েছে, আরও এক বলয় নিরাপত্তা আনা হয়েছে, এবং তার বাইরে থাকবে এবং ভিতরে থাকবেন পুলিশ আধিকারিকরা, যাতে কোনো রকমভাবে উত্তরকন্যার কাছে গিয়েও যাতে বাধাপ্রাপ্ত হয় বিজেপির কর্মী সমর্থকরা, সেই জন্যই এই আয়োজন করা হয়েছে পুলিশের তরফ থেকে, এই তৎপরতা, এই নিরাপত্তার বলয় তৈরি করা হয়েছে। একদিকে বিজেপির তরফে তারা বলছে যে তারা আজকে, এর আগে যখন উনিশ উনত্রিশে জুন কসবা থেকে এই একুশে জুলাই উত্তরকন্যা অভিযানের ডাক দিয়েছিলেন SUVENDU ADHIKARI, সেই সময় তিনি বলেছিলেন এমন বড় মিছিল হবে, এমনভাবে সাধারণ কর্মী সমর্থক থেকে সাধারণ মানুষের গর্জন শোনা যাবে উত্তরকন্যার সামনে যে উত্তরকন্যা নড়ে যাবে। সেই জায়গা থেকে এবার আমরা দেখতে পাচ্ছি আগাম যে হুঁশিয়ারি সেটা তারা বোধহয় শুনেছেন প্রশাসনের তরফ থেকে, এবং সেই কারণেই আমরা এই দুর্ভেদ্য দুর্গ তৈরি করা হয়েছে উত্তরকন্যার বাইরে সেই ছবিটা দেখতে পাচ্ছি। একের পর এক গার্ডরেল দিয়ে সেগুলোকে বাঁশ দিয়ে দড়ি দিয়ে বেঁধে তারপরে আবার আরও একটা স্তরের সুরক্ষা দেওয়া হয়েছে, লোহার ব্যারিকেড করা হয়েছে, গার্ডরেল, তিন স্তরের গার্ডরেল, তার বাইরে আবার শিল্ডের মতো করে করা রয়েছে, আলাদা যেন গ্রিল করা হয়েছে এবং সেগুলো দিয়ে প্রোটেকশন দেওয়া হচ্ছে, সেগুলো দিয়ে আর একটা স্তর তৈরি করা হয়েছে। অন্যদিকে দেখতে পাচ্ছি আমরা প্রচুর পুলিশ মোতায়েন রয়েছে এখনই, এখন বাজে দশটা বেজে সাত মিনিট। হিসেব মতো যদি ধরা হয় আইন অনুযায়ী আট এগারোটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত এই গোটা কর্মসূচি উত্তরকন্যা অভিযান করতে পারবে বিজেপি, এবং তার মধ্যেই আমরা দেখতে পাচ্ছি যে কিভাবে পুলিশি মোতায়েন, পুলিশের মোতায়েন কিভাবে চলছে। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন সভাস্থল, অর্থাৎ যেটা আমরা জানি যেখানে সভা হবে সব মিছিলের পরে, সেখান থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি সন্তু পান, এবং তিনবাত্তি মোড় যেখান থেকে মিছিল শুরু হবে সেখান থেকে রয়েছেন পিঙ্কি। আমি প্রথমেই যাব সন্তুর কাছে। সন্তু, তোমার সামনে এই মুহূর্তে ছবিটা ঠিক কিরকম?
দেখো, অত্যন্ত তাৎপর্যপূর্ণভাবে মা কালীর ছবি রাখা হয়েছে, কালীঘাটের মা কালীর ছবি রাখা হয়েছে। আমি দেখতে পাচ্ছি ডান দিকে মা লক্ষ্মী এবং মা সরস্বতীর ছবি, এবং নিচের তিনটে ছবি খুব গুরুত্বপূর্ণ। বিশাখা, তোমায় দেখাবো শহীদ রাজেশ সরকার। আমরা জানি যে বাংলার শিক্ষকের দাবি তুলে রাজেশ এবং তাপস তাদেরকে গুলি করে খুন করা হয়েছে, তাদের পরিবার দাবি করে, অভিযোগ করে, এবং শহীদ উলেন রায় তাকেও কিন্তু খুন করা হয়েছে বিজেপি কর্মী। এবার তোমায় মঞ্চের ছবিটা দেখায়, উত্তরকন্যা চলো অভিযানের যে পোস্টার, সেই পোস্টার কিন্তু মঞ্চ সুসজ্জিত করা হয়েছে। এই মঞ্চ থেকেই বক্তব্য রাখবেন রাজ্যের বিরোধী দলনেতা SUVENDU ADHIKARI সহ এই উত্তরবঙ্গের যারা বিজেপি বিধায়করা রয়েছেন। ইতিমধ্যে দীপক বর্মন থেকে শুরু করে এই যুব মোর্চার প্রেসিডেন্ট ইন্দ্রনীল খাঁ সভাপতি, তিনি কিন্তু এখানে রয়েছেন। এই মুহূর্তে ছবিটা দেখায়, সভাস্থলের ছবি আমি দেখানোর চেষ্টা করছি। চেয়ার পেতে দেওয়া হচ্ছে, কর্মীরা অর্থাৎ স্থানীয় কর্মীরা যারা কাজে হাত লাগিয়েছেন তারা এখন থেকে ভিড় জমাচ্ছেন। কিন্তু আমি তোমায় জানিয়ে রাখবো, অফিসিয়াল সময় কিন্তু এগারোটা। আমি দেখতে পাচ্ছি এখনো চেয়ার খালি, যারা এখন থেকে এসে চেয়ারে বসে যাচ্ছেন তারা নিজেদের মতো করে স্লোগান দিচ্ছেন। এই মুহূর্তে সেই ছবি আমরা দেখতে পাচ্ছি। মঞ্চ তৈরি, এই মঞ্চ থেকেই রণহুঙ্কার দেখবে গোটা বাংলার মানুষ। বিজেপি বলছে যে উত্তরকন্যা, অর্থাৎ তোমায় যদি আমি গ্রাফিক্যালি ম্যাপটা বোঝানোর চেষ্টা করছি, এই যে মাঠ, সেই মাঠের ডান দিকেই কিন্তু উত্তরকন্যা অর্থাৎ সরকারি অফিস। এখান থেকে যখন রণহুঙ্কার হবে তখন কিন্তু এই সরকারি অফিসে শোনা যাবে। শুভ্রাংশু জুম করে দেখাবে, ঠিক এই এই যে বাড়িগুলো তার পেছনেই কিন্তু এই উত্তরকন্যার যে অফিস, সেই অফিস। আমি কথা বলার চেষ্টা করবো যারা বিজেপি নেতারা রয়েছেন এখানকার, কি মনে হচ্ছে এগারোটা থেকে পাঁচটার মধ্যে এই অনুষ্ঠান, এই উত্তরকন্যার যে অভিযান, সেটা আপনারা শেষ করতে পারবেন?
হ্যাঁ, শেষ করতে পারবো। মহামান্য হাইকোর্ট যে টাইম সময় সময় বেঁধে দিয়েছে সে সময়ের মধ্যেই আমরা এই কার্যক্রম শেষ করব।
হ্যাঁ, কিন্তু পুলিশ তো জল কামান নিয়ে রেডি, কাঁদানে গ্যাস নিয়ে রেডি, এই এই ছবিটা কেন?
নামে তো পুলিশ, আসলে তো উর্দিধারী তৃণমূলের ক্যাডার তারা, সেই প্রথম থেকে সেই কাজটাই করে যাচ্ছে। তাহলে তো প্রশাসনিক পারমিশন দিত, তাহলে আমাদের হাইকোর্ট যেতে হতো না।
মানে পুলিশ ইচ্ছা করে অশান্তি করতে চাইছে।
হ্যাঁ, পুলিশ অশান্তি করার জন্য প্রস্তুতি নিচ্ছে, তার জন্যই জল কামান টল কামান এত কিছু তো কোনো ব্যবস্থা নেই। আমরা তো মিছিল করবো, শোভা করবো, শেষ। কিন্তু পুলিশ জল কামান নিয়ে প্রস্তুত হয়ে আছে, তার মানে কি ক্যাশালের জন্য পুলিশ তৈরি হয়ে আছে ঝামেলা করার জন্য। হ্যাঁ, পুলিশ তৈরি।
আমি তোমায় বিশাখা জানাবো, এই মুহূর্তে তিনবাতি যে মোড়, সেই তিনবাতি মোড়ে দুটি জল কামান নিয়ে আসা হয়েছে। দুটি, আমি যখন গাড়ি করে আসছিলাম দেখলাম দুটি জল কামান নিয়ে আসা হয়েছে এবং উত্তরকন্যার সামনে পিঙ্কি যে ছবিটা দেখাচ্ছিল।
একদমই আমরা সেই তিনবাতি মোড়ের ছবিটাই দেখাবো। আমাদের সঙ্গে দীপঙ্কর রয়েছেন এই মুহূর্তে, আমরা তার কাছে যাবো। সন্তু সঙ্গে থাকো। দীপঙ্কর।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।